আরে লেওরা তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপি তো আমাকে বিশেষ করছে না তুমি কিছু করো পল্টুদা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে বেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদারবাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদ না এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে

এইসব কি বলছে না কি আপনারা এত করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বার ছেলে ব্যাংক

আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাভারজাত কাল রাতে আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল বাবা তুমি এমন কেন বলছো এতদিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে হ্যাঁ ভালো ভাতারি ভাব দেখো নাটক মারাচ্ছে আর একবার নাটক মারিয়ে দেখ লেউড়া লাঠি দিয়ে মেরে সাঁটা বেঁকে দেবো ওই জোরে বছর তো মানুষ তো বাবা আমি সত্যি কিছু করিনি মিতে ভাসাচ্ছে আমাকে বাবা কিন্তু কথাটা ঠিকই বলেছে বাড়ায় মেয়ে ছিল গ্রামে যেতে লোক থাকতে লেংচাকে কেনাতে চন্দ্র তুই কি বলতে চাইছিস আমার দলে এই বাচ্চা ওখানে আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পটুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় কালকে একবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে করছিস না না আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর আমাদেরকে কিছু একটা করতেই হবে গুলো গ্রামে মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় ভাবতে দি তারপরে দেখছি কি করা যায়

আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কাজটা আমার বুঝতে হলে নাহলে বললেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না নে তুই প্রধান মশাই কে সবকিছু খুলে বল

আর মনে লেনচে শুধু আমাদের সামনে বুকের দাসেতে দেখি আছিলও একটা পাকা বানিয়েছে না এই চোদ নাকি আমরা কত ভালো ভাবতাম আর অতলে তো এই করে বানিয়েছে এই শান্তি ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুর্মানে ভাই